আজকের দিনটা খুব বাজেভাবেই শুরু হয়েছে।
হ্যাঁ
কালকে বললাম না ফোনটার প্রবলেম হচ্ছে, আজকে ডাক্তারখানায় নিয়ে যাব।
ঠিক আছে, বেরোই, ফোন করে নিচ্ছি।
সকাল থেকে ক্যামেরা অন হচ্ছে না, তার সাথে সাথে ডিসপ্লেটাও অন হচ্ছে না, মানে রীতিমতন থাপ্পড় মেরে মেরেই ডিসপ্লেটাকে অন করতে হচ্ছে। তো ওই জন্য ভেবেছিলাম যে একটু বেলার দিকে যাব, কিন্তু সকাল হতে হতেই ছুটলাম। রান্না করে নিই, এসে রান্না করব। আগে ফোনটাকে ঠিক করাতে হবে, নইলে পুরোপুরি আমি অন্ধকার হয়ে যাব, ফোন ছাড়া সত্যিই বেকার হয়ে যাব।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কার যে কখন খারাপ টাইম আসে কেউ বলতে পারে না। ফোনটার ডিসপ্লেটা পুরো গেছে বারোটা বেজে। তো এখন যাচ্ছি ডাক্তারখানায় ফোনটাকে নিয়ে। চলো, যদি ভালো হয়ে গেল তো ভালো, না হলে কিছু একটা ব্যবস্থা করতে হবে। ফোন কেনার মোটিভে আমি এখন ছিলামই না, কারণ আর একটা বছর আমার কষ্টে সৃষ্টে ফোনটাকে চালাতেই হতো, কারণ এখনো ঘরের অনেক টুকিটাকি জিনিস কেনা বাকি আছে, সেইগুলোর জন্যই আর কি। মানে এই বছরটাই কিনে নিতাম, নেক্সট ইয়ারে নেবো, এরকমই একটা ভেবেছিলাম, কিন্তু ভগবানের ইচ্ছেটা অন্যরকমই কিছু। Happy new year. Phone চাই, আবার আবার কাকে চাইবে?
ফোনটা দেখেই রাহুল বলল এই ফোনটা ঠিক হবে না। আমার ফোনের বয়স হচ্ছে সাড়ে চার বছর, ঠিক আছে? আর এখন ফোনটাকে ঠিক করা মানে বোকামির কাজ করা, কারণ ফোনের অনেক ফাংশান প্রবলেম হয়েছে। আর ওই যে থাপ্পড় মেরে মেরে ডিসপ্লেটাকে অন করছি, ওটা হচ্ছে পুরোটাই লুজ কানেকশান হয়ে গেছে। তো এখন ডিসপ্লেটাকে খুলতে গিয়ে যদি পুরোপুরি যদি নষ্ট হয়ে যায় তাহলে তো একেবারে পনেরো থেকে আঠেরো হাজার টাকার ধাক্কা। তো সেই জন্য এখন ভাবতে বসেছি যে কি করব।
এক লাখ চলে যাচ্ছে দাদা।
এক লাখের মতো ফিচার্সও আছে এটা আপনার। আপনি গুগল পিক্সেল বলছেন, আপনি গুগল পিক্সেল বলছেন,
অত বাজেট নেই আমার। গুগল পিক্সেল তো আমি যেটা দেখছি নাইন, ওটা তো সেভেন্টি নাইন বাস।
আশি হাজার টাকা দাম আছে আপনার।
হ্যাঁ, এটা তো এক লাখ টাকা পড়ে যাচ্ছে।
ওটা ওটা কি কি ফিচার্স আছে আপনি বলুন আমাকে। ডুয়াল ক্যামেরা আছে ওটাতে, আশি হাজার টাকা লাস্ট। আপনাকে
হ্যাঁ
নতুন ফোন নেব, যেহেতু টাইম টেকিং প্রসেস, প্রচুর সময় লাগবে এখনও অবধি। আর অলিরানির এদিকে ছুটি হয়ে গেছে, আর রাস্তাতেই অলিরানিকে নিয়ে নিলাম, কারণ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই বেলা হবে, বেকার ও বাড়িতে বসে না বোর হয়ে যাবে, ওই জন্য ওকে এখানে নিয়ে নিলাম। এরপরে ফোন কেনার আগে মানে যা যা কাজগুলো থাকে সেই জিনিসগুলো কমপ্লিট করব।
ইয়ে হয়েছে পণ্ডিত, পণ্ডিত চলো ওটো।
কোথায়? দুর্গাপুর, মুর্শিদাবাদ।
মুন্সিপালিটি
ঠিক আছে।
দুঃখের কথা আর কি বলবো, ফোনটা ঠিক হবে না।
কেউ নেয় আপনার কোনো বন্ধু বান্ধব ম্যাডাম?
এখন কি চলছে এক্সচেঞ্জ অফার এখন?
ফোনের কন্ডিশন খুবই খারাপ।
প্রত্যেক মাসেই থাকে, হলেও ডিসেম্বরে তো একটু বেশি ডিসকাউন্ট থাকে, এখন তুলনামূলকভাবে কম।
সাড়ে চার বছর না পাঁচ বছর হচ্ছে এই ফোনটা চলছে। নতুন ফোন কেনাই ভরসা, এটা যতদিন চলবে চলবে, তারপরে এটা
আমার দুটো গাড়ি ওখান থেকে নেবো, আইটেম নেবো, ভার্নাও নেবো। ঠিক আছে, তুমি হুন্ডাই কাস্টমার যদি কেউ নেয় একটু দেখবেন, বা তুমি এক্সচেঞ্জ করে
দেখছি কি করা যায়। মিস্টার দাস
আমি আমরা আইপ্যাড কিনেছিলাম, তো বান্ডাল নিলাম রিসেন্টলি ছ মাস ও আচ্ছা, কার কাছ থেকে?
কি বলবে? তোমার চুনা লেগে গেছে দু হাজার পঁচিশ স্টার্ট হতে হতেই।
দেখো অনেকগুলো আছে, এবার চয়েস করো।
আমাদের আমাদের ডাইরেক্ট আমার ভাই কাজ করে না অমিত মাহিন্দ্রাতে।
তো তোমার চুনা লেগে গেছে দু হাজার পঁচিশ স্টার্ট হতে হতেই।
ও আচ্ছা,
ফার্স্টে দীঘা, তারপরে এখন
প্লাস এ আমাদের আছে হুন্ডাই, আমাদের সাথে খুব ভালো
বাপি বসো।
হ্যাঁ ইয়ে বলো না ফোনটা এটা আর এটার মধ্যে
তোমার জন্য পারফেক্ট ফোন হচ্ছে কি বলি বলো তো, আমাকে তুমি যদি ডিসিশন দাও, হ্যাঁ আমি ফ্ল্যাগশিপ লেভেলের কাস্টমার, আমি সবসময় দামি দিকেই কনভার্ট করবো না, ঠিক আছে?
আমি জানি তুমি এটাই বলবে,
আমি পরিষ্কার বলি, দেখো আমি যেরকম ইউজ করি আমি সবসময় সবাই সেরকম ইউজ করাতে চাই।
বুঝলাম।
এবার তোমার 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 আমাকে তোমার জিনিসটা বলে বলো যে আমার রাহুল আমাকে এরকম জিনিস দাও, এই জিনিসটা এই জিনিসটা। তোমার যদি দেখো কম হয়
তো ফোন সম্পর্কে
ফাইনালি অনেক চিন্তা ভাবনা করার পরে একটা ডিসিশানে এলাম, নতুন ফোনটাই নিচ্ছি, কিছু করার নেই আর কি। ভেবেছিলাম যে যদি কিছু এদিক ওদিক করে করা যায়, মানে একটা প্ল্যানিং করে জিনিস নেওয়াটা না একরকম, আর আনপ্ল্যান্ড ব্যাপারটা অন্যরকম।
কি ভালো লাগছে চেয়ারটা, নিয়ে যাবি বাড়ি?
দশ একদম দুপুরের মধ্যে দামটা বলো, কিছু না, দেখো এরকম করে খুলবে, দেখো ঠিক আছে।
ও আচ্ছা,
ট্রেন্ড ব্যাপারটা আমাদের জীবনে এমনভাবে জড়িয়ে গেছে না যে মানে বলার বাইরে। যা কিছু করি না কেন, যা কিছু কিনি না কেন, সব কিছুই কিন্তু ট্রেন্ড।
কালকে,
আগে আমরা যখন নর্মাল ফোন কিনতাম তখন কিন্তু ফোন খুলে ভিডিও করা এরকম কিন্তু চল ছিল না।
হ্যাঁ
যবে থেকে বাজারে আইফোনটা একটুখানি বেশি পপুলারিটি লাভ করেছে, তবে থেকেই কিন্তু এই ফোন খোলার চলটা কিন্তু মানে সিরিয়াসলি বেশি হয়েছে।
আজ কালকে আমার
এতদিন আমি ফেসবুকে দেখতাম, ইউটিউবে দেখতাম যে সবাই আইফোন কিনছে আর এরকমভাবেই ফোনটাকে খুলছে, কিন্তু স্যামসাংও যে এইরকম ব্যাপার করেছে আমার সিরিয়াসলি জানা ছিল না।
কে?
তবে স্যামসাংয়ের চক্করে আমার মনে হয় আইফোন খোলার স্বাদটা ঘুচলো। ওকে, তো হে এভরিওয়ান, গুড ইভিনিং। তো অনেক দিন আমি এই আগের ব্লগগুলোই কন্টিনিউ করেছি, দীঘার ব্লগ, দীঘা থেকে এসে হয়তো দু তিন দিন ব্লগ বানিয়েছি, তারপরেই আমি ব্লগ ডেলি ব্লগ করা বন্ধই করে দিয়েছিলাম। তো কি হয়েছে ব্যাপারটা, যেদিনকে আমি ফোন কিনতে যাই তো সেই দিন হয়েছে হচ্ছে অলিরানির স্কুল স্কুল থেকে বাড়ি ফিরছে, সেই সময় অলিরানির চিকেন পক্স ধরা পড়ে। তো স্যামসাংয়ের শোরুমে যখন আমি ছিলাম তখন আমি অতটা খেয়াল করিনি, আর ওরও কোনো সিমটম সেরকম আমাকে বলেনি। বাড়িতে এসে স্নান টান করিয়েছি, করে খাওয়া দাওয়া হয়েছে, হওয়ার পর সন্ধ্যের পরের থেকে ও বলছে যে মা কেমন একটা শরীরটা খারাপ করছে, জ্বর জ্বর লাগছে। তো তখনই আমি দেখলাম গায়ের ভেতরে কয়েকটা উঠেছিল। তো অলির চিকেন পক্স হয়েছিল বলে না আমার সত্যি মানে ভিডিও আমি আর কন্টিনিউ করিনি, ব্লগ ওই দিনকের ওই ফোন কেনার ব্লগটা ওই অবধি রাখি, ঠিক আছে। ভেবেছিলাম যে দু তিন দিন যাবে, তারপরে আমি ভিডিও আবার কন্টিনিউ করব, এরকমই একটা ভাবনা ভেবেছিলাম। কিন্তু তারপরে
অলির চিকেন পক্স হলো পৌষ সংক্রান্তির, পৌষ সংক্রান্তি হলো হচ্ছে মঙ্গলবার, পৌষ সংক্রান্তি হলো শুক্রবার দিনকে, শুক্রবার দিনকে অলির চিকেন পক্স ধরা পড়ে। আর মঙ্গলবার দিনকে পৌষ সংক্রান্তির দিনকে আমি ভাবলাম যে পিঠে করবো, তার সাথে ভিডিও বানাবো, এরকমই একটা প্ল্যান সকাল থেকে, মানে আগের দিন থেকে করি, কারণ আমি পিঠেটা পিঠে বানাবো তার জন্য গুড় টুড় সমস্ত কিছু নিয়ে এলাম, আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো। কি হয়েছে, পৌষ সংক্রান্তির দিন সকালবেলায়, মানে আগের দিনকে আমি নারকেল টারকেল সমস্ত কিছু জোগাড়জান্তি করলাম, পৌষ সংক্রান্তির দিন সকালবেলা আমি ভাবতে পারিনি যে একটা দিন মানুষের এতটা খারাপ হতে পারে, ঠিক আছে? মানে ঘুম ভাঙলো মৃত্যু সংবাদ দিয়ে। আমার দাদা অমিত দা, যা যা মানে এই কিছুদিন আগে আমি মানে আমার দাদা আর কি, যারা কি বলছি এত তোতলাচ্ছি না, আমার দাদা অমিত দা, অমিত দার মা হঠাৎ করে মারা গেল সকালবেলাতে, ঠিক আছে? মানে জেঠি অসুস্থও ছিল না, জেঠির কোনো প্রবলেম ছিল না, সামান্য গ্যাসের থেকে গ্যাস মাথায় উঠে গিয়ে জেঠি মারা গেল, হ্যাঁ ঠিক আছে। এই কটা সাড়ে পাঁচটা না পৌনে ছটা নাগাদ জেঠির মৃত্যু সংবাদ এলো। তার কিছু কয়েক ঘন্টার মধ্যে, তার কয়েক ঘন্টার মধ্যে আমার বোনের শ্বশুর মারা গেল, পৌষ সংক্রান্তির দিনের কথাই বলছি। পৌনে নটার সময় হচ্ছে বোনের শ্বশুর মারা গেল, ঠিক আছে। সেই সময় আমি অলিকে নিয়ে, মানে চিকেন পক্স অলির হয়েছে তো বাইরে বেরোনো তো যাবেই না, আমারও না অলিরও না, মানে আমি তো বেরোতেই পারবো না, কারণ ওকে নিয়ে আমি সারাক্ষণ আছি, ওর কাছে আছি, সেই জন্য আর কি। রীতিমতন মাথায় বজ্রাঘাত পড়ার মতন অবস্থা হয়ে গেল, ঠিক আছে। তো মিস্টার দাসকে বললাম যে তাহলে তুমি যাও, আমি তো যেতে পারছি না, এই সময় যাওয়াটা উচিত ছিল, কিন্তু কিছু করার নেই, আমারও হাত পা বাঁধা। তো মিস্টার দাস বেরিয়ে গেল। তার মা মারা যায় যখনই এই কথাটা শুনেছিলাম তখনই মিস্টার দাস বললো যে আমি যাচ্ছি। তো ও সে সেরকমই একটা প্ল্যানিং করতে করতে হঠাৎ করে আবার আরেকটা, মানে ও বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে রাস ও যখন বর্ধমানে তখন আমাকে ফোন করছে মিস্টার দাস যে এরকম সৌরভের বাবা মানে বোনের শ্বশুর মারা গেছে। এই খবরটার মানে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট হবে, তারপরে আরেকটা খবর এলো, আমার পিসি শাশুড়ি, মানে আমার বড় পিসি শাশুড়ি মারা গেল, মানে মারা গেছেন আর কি। মানে একই দিনে একই দিনে তিনটে মৃত্যুর খবর, মানে এমন একটা দিন মানুষের যেন কোনো শত্রুরও না হয়, আমি এটাই বলবো। মানে পৌষ সংক্রান্তির দিনটা ভেবেছিলাম যে খুব ভালো কাটবে, পিঠে টিঠে বানাবো, গোপালকে পিঠে দেবো, ঠিক আছে অলির হয়েছে, এটা তো এটা একটা শরীর মানুষের থাকলে অসুস্থ হতেই পারে, এরকমই একটা কিছু ভেবেছিলাম। কিন্তু যা ঘটনাটা ঘটে গেল, হ্যাঁ মানে পিঠে বানাবো কি, পিঠে বানানোর মেন্টাল মানে মেন্টালিটিটাই নষ্ট হয়ে গেল পিঠে বানানোর। তো আর পিঠে টিঠেও বানাইনি, আর ব্লগও আমি কিছু করিনি। তো আজ হয়ে গেল তিন চার দিন। এখন দাদাও যথেষ্ট একটু শক্ত হয়েছে আগের থেকে, এবার হঠাৎ করে হয়ে গেল তো জিনিসটা, মানে ভাবতেও পারিনি আমরা কেউ, এই হচ্ছে ব্যাপার। আর সৌরভের বাবা মানে বোনের শ্বশুর তো অসুস্থ ছিলই, একদিকে বলবো যে পরিমাণে কষ্ট পাচ্ছিল, আপনাদেরকে তো মানে লাস্ট ভিডিওটা যেহেতু মানে ওই সব জিনিস ভিডিও করা যায় না, ওই জন্য আমি করিনি। হ্যাঁ তো অনেক কষ্ট পাচ্ছিল প্রচুর, মানে রীতিমতন গায়ে মাংস খসে খসে পড়ছিল,
ইনফেকশান হয়ে গেছিলো বডিতে, গোটা বডিতেই আর কি। হ্যাঁ, তো খুব বাজে অবস্থায় ছিল। তো একদিকে মেসোমশাই মারা গেছে, ভালো হয়েছে, কিন্তু আর আমার পিসি শাশুড়িও অসুস্থ ছিলেন, দু বছর ধরে উনি কোমায় ছিলেন, তো পিসি শাশুড়িও মারা গেছে, ঠিক আছে, এই দুটো মেনে নেওয়া যায়। কিন্তু দাদার মা মানে জেঠি মারা গেল, এটা একদমই নেওয়াই মানে একদম নিতে পারিনি আমরা। তো সেই জন্যই আর কি কোনো ভিডিও কোনো ভিডিও আর মানে কিছুই বানাইনি। তো এরকম করে কতদিন চলবে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে খবরটা দিই। আর কি আর করা যাবে, ভগবানের ওপরে তো আর কিছু নেই, কথাতেই তো আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো সবটাই গোবিন্দ যেটা ভালো বুঝেছে করেছে। আগামী দিনে নিশ্চয়ই কিছু একটা ভালো বা কিছু একটা তো অবশ্যই ছিল, সেই জন্যই হয়তো একদিনে মানে এরকম একটা ঘটনা। তো এই হচ্ছে ব্যাপার। এই কারণেই আমি কোনো ব্লগ সেরকম বানাইনি, মানে এমন অবস্থা গেল কয়েকটা দিন, কি বলবো। তো যাই হোক, আর যেটা বলার, এইগুলো তো খারাপ খবর ছিল, এর মধ্যে ফোন কিনেছি সেটা ভালো ভালো খবর আমার জন্য অবশ্যই। এবার ফোনের ব্যাপারে আসি। তো ফোন কেনা হচ্ছে কি বলুন তো, আমার কোনো সেরকম কোনো প্ল্যান ছিল না ফোন কিনবো, হঠাৎ করেই ফোন কেনাটা হয়ে গেছে। কারণ যেদিন আমি ফোন কিনতে যাই ব্লগে আমি বলেছি, গিয়ে প্রথমে আমি এ ফিফটি ফাইভটাই দেখছিলাম, তো তখন ওটাতেই আমি ওটার উপরেই আমি ধ্যান দিয়েছিলাম। কিন্তু রাহুল মানে যে যার কাছ থেকে আমি ফোনটা নিলাম আর কি, তো সে হচ্ছে মিস্টার দাসের খুব ভালো বন্ধু। তো ও বলছে যে বৌদি নিলে এই ফোনটাই নাও, মানে যেটা আমি নিয়েছি Samsung Galaxy F sorry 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 Samsung Galaxy S twenty four F E, এই সেটটা নিয়েছি। তো ও বললো যে এই সেটটা নাও, এটা ক্যামেরা কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, তো আমি তো মেন ক্যামেরার দিকেই ঝোঁক দিই, কারণ আমার ব্লগিং, ফটো এসব আমি এইগুলো একটু ঝোঁক আছে, তো সেই জন্য আর ব্লগিং করতে গেলে ক্যামেরা ভালো চাই, সেই জন্যই আর কি এই ফোনটা নেওয়া। তো এই হচ্ছে ব্যাপার। ফোন আমি কি ফোন নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ভিডিও এখন আমি নতুন ফোনেই ভিডিও করছি, তো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা আমি কয়েকটা ফটো নিয়েছি ফোনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার গাছেরই, ফুল গাছেরই কয়েকটা ফটো নিয়েছি, মানে ফটোগুলো খুব সুন্দর আসছে, ভিডিও খুব ভালো হচ্ছে। তো এই মোটামুটি এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের ব্লগটা আমি এই অবধিই রাখছি। আর ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, পরশু দিনকে মানে আজকে কালকে বিকেলবেলায় আমি বেরোবো, বেরিয়ে অলি পরশু দিন হচ্ছে অলি স্নান করবে, মানে এই চিকেন পক্স থেকে যা যা রিচুয়ালস থাকে সেগুলো পরশু দিনকে স্নান করবে। তো এই হচ্ছে ব্যাপার, মানে অলির আজকে হয়ে গেল সাত দিন, সাত দিনের দিনকে ওকে স্নান করাবো, আজকে পাঁচ দিন হয়ে গেল, কালকের দিনটা পেরোলে পারি পরশু দিনকে স্নান করাবো। আর কালকে মাও কালকে আসবে, মিস্টার দাস মাকে নিয়ে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হবে আবার কালকে থেকে নতুন ব্লগ আমি দেবো। হ্যাঁ, তো সব কিছু নিয়েই চলতে হবে, এই এটাই তো জীবন, তাই না? যেমন দুঃখ আসবে সেরকম আনন্দও আসবে। হ্যাঁ, তো দু হাজার পঁচিশের শুরুটা এত ভালোভাবে শুরু করেছিলাম, কিন্তু দু হাজার মানে শুরু করেছিলাম আর কি, কিন্তু সে মানে মাঝ বরাবরে এসে এইরকম খবর পাবো মানে সত্যিই ভাবিনি আর কি। হ্যাঁ, মানে এটা একটা বিশাল মানে আনএক্সপেক্টেড ব্যাপার হয়ে গেছে আমার সাথে আর কি, মানে আমাদের সাথে আর কি।
তো এই হচ্ছে আমার ফোন থেকে, মানে নতুন ফোন থেকে তোলা কিছু ফটো। ফটোগুলো এত সুন্দর হয়েছে, মানে আমি নিজেই নিজের ফোনের প্রেমে পড়ে গেছি। আর এই ফুলগুলো কিন্তু এই বছরের আমার শীতের গাঁদা ফুল। দীঘা থেকে ঘুরে আসার পরে না মনটা খুশ হয়ে গেছিলো, এত সুন্দর লাগছিল না ফুলগুলো। এখন একটা একটা করে তুলছি, তুলে তুলে গোপালের পায়ে দিচ্ছি। চন্দ্রমল্লিকা দু তিনটে চন্দ্রমল্লিকা হয়েছিল, কিন্তু শুকিয়ে গিয়ে এই একটাই এখন লাস্টে দাঁড়িয়ে আছে।